বিস্তীর্ণ ভূমি, শীতল তুষারাচ্ছন্ন প্রান্তর আর অজস্র ইতিহাসের স্মৃতি বয়ে নিয়ে চলেছে যে দেশ, তার নাম রাশিয়া, পৃথিবীর বৃহত্তম দেশ। কিন্তু জানেন কি, এই বিশাল দেশের বুকে কিভাবে টিকে আছে একটি শান্তিপ্রিয় ধর্ম, islam? চলুন রাশিয়ার ভেতরে হারিয়ে যাই এক গল্পের ছোঁয়ায়। রাশিয়ার পরিচয়। রাশিয়া বিশ্বের সবচেয়ে বড় দেশ। ইউরোপ ও এশিয়া মহাদেশ জুড়ে বিস্তৃত এই দেশটির আয়তন 1,70,00,000 বর্গ কিলোমিটার। 11টি টাইম জোন জুড়ে ছড়িয়ে থাকা এই ভূখণ্ডে আপনি পাবেন তুন্দ্রা, পাহাড়, বন, নদী আর তুষারময় মরুভূমি। রাশিয়ার রাজধানী মস্কো, আর সবচেয়ে বড় শহরগুলোর মধ্যে আছে সেন্ট পিটার্সবার্গ, নভোসিবিরস্ক, কাজান এবং একাটেরিনবার্গ। এই দেশটির জনসংখ্যা প্রায় 14 কোটির বেশি। জাতিগতভাবে এখানে রাশিয়ানদের পাশাপাশি তাতার, বাশকির, চেচেন, দাগেস্তানি, ইনগুশ এবং বহু ক্ষুদ্র জাতিসত্তার মানুষ বসবাস করে। ইতিহাসের গল্প। রাশিয়ার ইতিহাস হাজার বছরের পুরনো। কিয়েভান রাস থেকে শুরু করে মঙ্গলদের আগ্রাসন, এরপর জারের শাসনকাল। পিটার the great ও ক্যাথেরিনার মতো শাসকরা রাশিয়াকে ইউরোপের শক্তিধর রাষ্ট্রে পরিণত করে। 1917 সালে বলশেভিক বিপ্লবের মাধ্যমে জন্ম নেয় সোভিয়েত ইউনিয়ন। 1922 সাল থেকে 1991 সাল পর্যন্ত এই রাষ্ট্র ছিল পৃথিবীর অন্যতম পরাশক্তি। তারপর সোভিয়েত ইউনিয়নের পতন এবং আধুনিক রাশিয়ার জন্ম। বর্তমানে রাশিয়া একটি ফেডারেশন, যার প্রেসিডেন্ট হলেন ভ্লাদিমির putin, যিনি একাধারে সবচেয়ে আলোচিত ও সমালোচিত রাষ্ট্রনায়কদের একজন। ভূগোল ও প্রাকৃতিক সম্পদ। সাইবেরিয়া থেকে শুরু করে উরাল পর্বত, ভলগা নদী থেকে শুরু করে বৈকাল হ্রদ, রাশিয়া প্রকৃতির এক বিস্ময়। এই দেশটি খনিজ সম্পদে ভরপুর। তেল, গ্যাস, কয়লা, ইউরেনিয়াম, হীরক, যার মাধ্যমে রাশিয়া বিশ্বের জ্বালানি বাজারে অন্যতম প্রভাবশালী দেশ। অর্থনীতি ও রাজনীতি। রাশিয়ার অর্থনীতি মূলত প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল। জ্বালানি রপ্তানি করে দেশটি প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে। রাজনৈতিকভাবে রাশিয়া একটি ফেডারেল সেমি প্রেসিডেন্সিয়াল রাষ্ট্র, যদিও অনেক সময় দেশটিকে কঠোর কেন্দ্রীকৃত বলা হয়, বিশেষ করে putin শাসনের অধীনে। পশ্চিমা বিশ্বের সঙ্গে রাশিয়ার সম্পর্ক জটিল। ইউক্রেন যুদ্ধ, সিরিয়া সংকট ও পশ্চিমা নিষেধাজ্ঞা সব মিলিয়ে দেশটি আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রে। রাশিয়ার সংস্কৃতি ও ধর্ম। রাশিয়ার সাহিত্য, সঙ্গীত, নৃত্য এবং স্থাপত্য বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেছে।
টলস্টয়, দস্তয়েভস্কি, চেকভ এইসব সাহিত্যিকরা শুধু রাশিয়াই নয়, গোটা বিশ্ব সাহিত্যের রত্ন। ধর্মীয়ভাবে রাশিয়া মূলত খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ, তবে মুসলমানদের অবস্থানও অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়া islam ধর্ম। রাশিয়া ইউরোপের একমাত্র দেশ যেখানে islam দ্বিতীয় বৃহত্তম ধর্ম। দেশটি প্রায় 2 কোটির বেশি মুসলমান, যা মোট জনসংখ্যার প্রায় 14%। তাতারস্তান, বাশকোর্তোস্তান, চেচনিয়া, দাগেস্তান, ইনগুশেতিয়া এবং কাবার্দিনো বালকারিয়া প্রভৃতি প্রজাতন্ত্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ। রাশিয়ার মুসলমানরা শতাব্দী প্রাচীন। 922 সালে বুলগারিয়ান খানাত islam গ্রহণ করে। রাশিয়ার ভূমিতে ইসলামের প্রথম সূচনা তখন। বর্তমানে কাজান শহরে আছে বিশাল মসজিদ কুল শরীফ, যা ইসলামী স্থাপত্যের এক মহা নিদর্শন। এছাড়া মস্কোয় নির্মিত হয়েছে বিশাল মস্কো ক্যাথেড্রাল মসজিদ, যা ইউরোপের অন্যতম বড় মসজিদ। রাশিয়ান সরকার একদিকে মুসলিম জনগোষ্ঠীর ধর্ম পালনে স্বাধীনতা দিলেও কখনো কখনো কঠোর নজরদারি ও নিয়ন্ত্রণের কথাও শোনা যায়, বিশেষ করে উত্তর ককেশাস অঞ্চলে। islam ও আধুনিক রাশিয়া। আজকের রাশিয়ার মুসলমানরা শুধু ধর্মীয় পরিচয়ে নয়, সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রেও সক্রিয়। মুসলিম রাজনীতিবিদ, শিক্ষাবিদ, ব্যবসায়ী ও খেলোয়াড়রা দেশটির নানা গুরুত্বপূর্ণ স্তরে প্রতিনিধিত্ব করছেন। চেচেন নেতা রমজান কাদিরভ একজন মুসলিম, যিনি রাশিয়ার অভ্যন্তরে নিজের প্রদেশে ইসলামী অনুশাসনের ছাপ রেখে চলেছেন। তবে ইসলামফোবিয়া বা ধর্মীয় বৈষম্যের ঘটনাও রাশিয়ায় একেবারে নেই এমন নয়। আবার অনেক রাশিয়ান islam সম্পর্কে আগ্রহী হচ্ছেন। কেউ কেউ ধর্ম পরিবর্তন করে ইসলামও গ্রহণ করছেন। পরিশেষে বলা যায়, রাশিয়া এক বিস্ময়ের নাম। ইতিহাসের ঝড়ঝাপটা পেরিয়ে একদিকে আধুনিকতার ছোঁয়া, অন্যদিকে ধর্মীয় বৈচিত্র্য। এই বিশাল রাষ্ট্রের বুকে islam ধর্ম শুধু বেঁচে নেই, বরং শেকড়ও গেড়ে ফেলেছে। ভবিষ্যতে এই বিশাল ভূখণ্ডে islam ধর্ম কেমন বিকাশ লাভ করবে তা সময়ই বলে দেবে। কিন্তু ইতিহাস আমাদের জানায়, এই পবিত্র ধর্ম এখানে 1000 বছরেরও বেশি সময় ধরে টিকে আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।